হোয়াট, এসব কি বলছো তুমি রাফিন? নুড পিক মানে? তোমার মাথা ঠিক আছে তো? তুমি তো এমন ছিলে না রাফিন। তাহলে? রাফিন বলল, আরে আরে সব বিষয়ে এত সিরিয়াসভাবে নাও কেন, আমি তো একটু ফান করছিলাম। আখি বলল, ফানের ক্ষেত্রেও একটা লিমিট থাকা দরকার রাফিন। রাফিন বলল, আরে আরে বেবি রেগে যাচ্ছ কেন? সরি সরি সরি, আর কখন এমন মজা করব না, এবার খুশি? আখি বলল, হুম, তুমি এমনিতেও আগের থেকে অনেক ফাজিল হয়ে গেছো রাফিন। রাফিন বলল, আরে বাবা বললাম তো সরি, এক সরি, দুই সরি, তিন সরি, এবার হলো নাকি তোমাকে ওখানে এসে সরি বলতে হবে? আখি বলল, না থাক, আর বলতে হবে না, আমি এখন ঘুমাবো, রাখছি। আরে আরে হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিয়ে অফ করে শুয়ে পড়ে আখি। আকাশের দিকে তাকিয়ে দেখে সে গভীর ঘুমে। সকালে ঘুমু ঘুমু চোখে বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে হাঁটা ধরল আখি। ফ্রেশ হয়ে বেরিয়ে আকাশকে খুঁজতে থাকে সে, হয়তো কিচেনে আছে। কিচেনের সামনে গিয়ে দেখে আকাশ সকালের নাস্তা তৈরি করছে। আখি দেখে একটা মুচকি হাসি দিল। দরজায় হেলান দিয়ে বলে উঠে আখি, বাহ, আপনার কপালে যেই থাকুক না কেন সে কিন্তু একদিক দিয়ে বেশ হ্যাপিই থাকবে। আকাশ বলল, কি করে বুঝলে? আখি বলল, বরের হাতের রান্না খাওয়া কয়েকজনের ভাগ্যেই বা জোটে। আকাশ বলল, স্বামীর হাতের রান্না খাওয়াটাকে ভাগ্য বলো না, নিজ হাতে সংসারটা গুছিয়ে সবকিছু নিজে সামলিয়ে রাখাই ভাগ্যবতী মেয়ের প্রধান বৈশিষ্ট্য। তা বুঝলাম, কিন্তু পরিস্থিতি সামলাতে সবকিছুই করতে হয়। তোমার মতো ঢেঁড়স হলে কি আর চলবে? আচ্ছা, ছেলেদের সম্পর্কে আপনার ধারণাটা কেমন? মোটামুটি। রাফিনের সম্পর্কে আপনার ধারণাটা কেমন? আকাশ বলল, সেটা আমি তোমাকে কালই বলেছি, কিন্তু আর সেটা আমার থেকে তুমি ভালোই জানবে। নাস্তা সব রেডি, আমি যাচ্ছি, তুমি এগুলো টেবিলে নিয়ে এসো, বাবা যেন বুঝে সব তুমিই করেছো। সকালের নাস্তা শেষে ছাদে যায় আখি। বেশ সুন্দর ছাদটা। সূর্যের মিঠিমিঠি মিষ্টি রোদে চোখে এসে পড়তেই তা হাত দিয়ে আড়াল করার চেষ্টা করছে আখি। বেশ সুন্দর প্রকৃতির সাজটা। সূর্যের হলুদ মিষ্টি রোদটা যেখানেই পড়ছে সেখানেই এক অদ্ভুত সৌন্দর্য প্রকাশ পাচ্ছে, সাজিয়ে তুলছে প্রকৃতিকে। কিন্তু এই প্রকৃতির সৌন্দর্যটা যদি ছোঁয়া যেত তা হয়তো আখি আঁকড়ে ধরে মিশিয়ে নিত নিজের মাঝে, যেন সে নিজেও প্রকৃতির মতো সৌন্দর্যে ভরে উঠবে। বেশ ভালোই লাগছে তার এই সুন্দর মনোরম পরিবেশটা। সকালে অফিসে চলে গেল আকাশ। আসিফ চৌধুরী সোফায় বসে দৈনিক পত্রিকায় চোখ বোলাচ্ছে। এক হাতে চশমাটা ঠিক করে পত্রিকাটা উঁচু করে ধরতেই আখি এসে বলে ওঠে, বাবা এই নাও চা। একটা হাসি দিয়ে আসিফ সাহেব বলে ওঠে, ধন্যবাদ মা। বাবা কি করছেন? এই যে পত্রিকা পড়ছি। তুমি কি এখন খুব ব্যস্ত? না বাবা। তাহলে পত্রিকাটা একটু পড়ো তো মা, চোখে আগের মতো আর পরিষ্কার দেখতে পাই না। একটা সময় ছিল যখন চশমা ছাড়াই পরিষ্কার দেখতাম। সন্ধ্যায় আসিফ সাহেব ও আখি দুজন মিলে জমিয়েছে এক দাবা খেলার আসর। আসিফ সাহেব দাবার একজন ভালো খেলোয়াড়, আখিও কিন্তু কম না। বেশ জমে উঠেছে খেলাটা। আকাশ ভেতরে প্রবেশ করেই দেখে দুজন খুব মনোযোগ দিয়ে দাবা খেলায় মগ্ন। আকাশ আসিফ সাহেবের দিকে তাকিয়ে বলে, বাবা ডিস্টার্ব করো না, এখান থেকে যাও, নিজের কাজে মন দাও। আকাশ সোজা রুমে চলে গেল। বাবাকে ডাকলেও এখন আর কোনো লাভ হবে না, কারণ একটা মেয়ে পেয়ে গেছে, তাই এখন আমি নিজেই তুচ্ছ।
রাতে রাফিনের ফোন আসায় খুশিতে গদগদ করে ওঠে আখি। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। হ্যাঁ রাফিন বলো, আশা করি কালকের মতো ফাজলামোটা করবে না। আরে না, শোনো একটা কথা আছে। আখি বলল, কি? কালকে আমাদের তোমাকে ফিরে পাওয়ার খুশিতে একটা পার্টি দিচ্ছি। আখি বলল, কি বলো, কখন? রাফিন বলল, কালকে সন্ধ্যায়, তুমি তার আগেই রেডি হয়ে চলে এসো। আখি বলল, হ্যাঁ, কাল সন্ধ্যার আগেই দেখবে আমি তোমার কাছে এসে হাজির। ফোনটা কেটে দিয়ে খুশিতে নেচে উঠে আখি। পার্টি আবার তাকে উদ্দেশ্য করে, বাড়িতে থাকলে তো মা যেতেই দিত না, কিন্তু এখানে কোনো বাধা নেই। আকাশ বলল, কে ফোন করেছিল? রাফিন, কাল নাকি পার্টি দিচ্ছে, সন্ধ্যার আগেই যেতে বলেছে আমায়। আকাশ বলল, আমি কি যাব তোমার সাথে? হ্যাঁ যেতে পারো, কোনো সমস্যা নেই। আকাশ একটু বিড়বিড় করে বলে উঠে, সমস্যা থাকলেও যে আমায় যেতেই হবে। পরদিন বিকেলে গাড়ি নিয়ে রওনা দিল দুজন। সন্ধ্যার আগেই দুজন গিয়ে পৌঁছে যায় সেখানে। কিছুক্ষণ পর পার্টি শুরু হয়ে গেছে। রাফিন সকলের সামনে পরিচয় করিয়ে দিল আখিকে। আকাশ সকলের ভিড়ের মাঝেই মিশে আছে। পার্টিতে আখি ও রাফিন একে অপরকে ঘেঁষাঘেঁষি দেখে সেখান থেকে বাইরে চলে গেল আকাশ। একটা অট্ট হাসিতে মেতে ওঠে দুজন। বেশ কিছুক্ষণ বাইরে থেকে আবার ভেতরে চলে গেল আকাশ। দেখে রাফিন আখিকে কি বিষয় নিয়ে যেন জোর করছে। একটু সামনে গিয়ে দেখে রাফিন আখিকে ড্রিঙ্কস করানোর চেষ্টা করছে আর আখি তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আকাশ দ্রুত পায়ে সেখানে হেঁটে গিয়ে আখির হাতটা ধরে রাফিনের দিকে চেয়ে বলে উঠল, কাউকে জোরপূর্বক কিছু খাওয়ানো ঠিক না। আখির হাতটা ধরে টেনে সেখান থেকে বের করে নিয়ে যায় আকাশ। আখি হা করে চেয়ে আছে আকাশের দিকে। রাফিনের এক হুঙ্কারে স্তব্ধ হয়ে যায় সবাই। গাড়ি ড্রাইভিং করছে আকাশ, পাশেই আখি বসে লুচির মতো করে ফুলছে। এটা কি হলো? আকাশ বলল, কোনটা? এইভাবে সকলের সামনে দিয়ে টেনে নিয়ে আসার মানেটা কি? আকাশ বলল, এনেছি কারণ আছে। আখি বলল, কি কারণ? আর সেখানে আপনার সমস্যাটা কি? আমার যা ইচ্ছা তাই করব, আপনার কি প্রবলেম? দেখো আখি, তুমি একজনের স্ত্রী হয়ে অপর একটা ছেলের সাথে যা খুশি তা করতে পারো না। যদি এসব করা খুব বেশি প্রয়োজন হয় তাহলে আমার থেকে যখন আলাদা হয়ে যাবে তখন করো, ওকে? আখি বলল, আপনি কিন্তু লিমিট ক্রস করে ফেলেছেন। রাফিন মোটেও এমন ছেলে না, কোনো আজে বাজে কথা বলবেন না তাকে নিয়ে, আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে। আকাশ আর কিছু না বলেই ড্রাইভিং করে যাচ্ছে।
কারণ কথা বললে কথা বাড়বে, এটাই স্বাভাবিক। কয়েকদিন পর, দেখো আখি, আমি আবার পার্টির আয়োজন করার উদ্দেশ্য এটাই, আগের পার্টিতে এমন হওয়ার কারণে আমি চাই না এবারও তুমি আকাশকে নিয়ে এসে আমাদের সুন্দর মুহূর্তটা নষ্ট করো। আখি বলল, আরে রাফিন, তুমি একদম চিন্তা করো না, এমনভাবে বলেছি ওর আর লজ্জা থাকলে আমার সাথে কোথাও যাবে না। রাফিন বলল, হুম বেবি, আমি তো এটাই চাই। আখি বলল, কি বলছো বিড়বিড় করে? রাফিন বলল, বলছিলাম কালকের পার্টিটা একটু স্পেশাল হতে চলেছে, তুমি আকাশকে না বলেই চলে এসো, খুব সুন্দর একটা সময় উপহার দিব তোমাকে। নিজের স্বামীর সাথে আখি দেখা করতে যাচ্ছে তার প্রাক্তন প্রেমিকের সাথে। আখি আকাশের স্ত্রী হলেও কিছু বলার অধিকারটাও নেই আকাশের। চুপচাপ ড্রাইভিং করছে সে, কারণ বিয়েটা যে কন্ট্যাক্টে। কাজটা নামিয়ে মাথাটা বাইরে বের করলো আখি। চলন্ত গাড়িতে বাইরের হাওয়াটা আখির মুখটা যেন ছুঁয়ে দিয়ে যাচ্ছে। খোলা চুলগুলো উড়ে এসে পড়ছে মুখের উপর। আকাশ বারবার আর চোখে তাকাচ্ছে তার দিকে। ইচ্ছা করছে হাত দিয়ে চুলগুলো আলতো করে সরিয়ে দিতে আখির মুখ থেকে, কিন্তু সে যে চাইলেও পারবে না। সব ইচ্ছে তো আর পূরণ হওয়ার মতো নয়। হঠাৎ গাড়ি ব্রেক চাপতেই সামনের দিকে হেলে পড়ে আখি। ভাবনা সাগর থেকে উঠে আসে সে। একটু অবাক হয়ে তাকায় আকাশের দিকে। এভাবে কেউ গাড়ি থামায় নাকি? আকাশ ঠোঁটে একটা হাসি ফুটিয়ে বলে উঠে, ওই যে রাফিন। রাফিনকে দেখেই আখির রাগী চেহারাটা হাস্যোজ্জ্বলে ভেসে ওঠে। মুখে একটা হাসি ফুটিয়ে নেমে পড়ে গাড়ি থেকে। আখিকে দেখেই উঠে দাঁড়ায় রাফিন। হাত দুটো সামনের দিকে বাড়াতেই আখি দৌড়ে গিয়ে ঝাঁপতে ধরে রাফিনকে। জড়িয়ে ধরে আছে একে অপরকে। আকাশ গাড়িতেই বসা। আখি হাতের ইশারায় ডাকে তাকে। নিজের স্ত্রীকে অন্যের সাথে এভাবে সহ্য করতে না পারলেও মুখে জোরপূর্বক একটা হাসি ফুটিয়ে এগিয়ে যায় আকাশ। গোল টেবিলে তিনজন তিন চেয়ারে বসা। এর মাঝে আখি ও রাফিন একে অপরের কাছাকাছি। আকাশ একটু দূরে বসা। তাদের একে অপরের ঘষাঘষি দেখে একটু বিরক্তি নিয়ে বসা থেকে দাঁড়িয়ে যায় আকাশ। এ কি, কোথায় যাচ্ছেন আপনি? আকাশের দিকে তাকিয়ে কথাটা বলল আখি। তোমরা কথা বলো, আমি এই তো সামনেই আছি। আচ্ছা ঠিক আছে। আকাশ সেখান থেকে চলে যাওয়ার পর রাফিনের কাছ থেকে একটু সরে বসে আখি। কি হলো, এভাবে দূরে চলে যাচ্ছ কেন? দেখো রাফিন, আকাশ বেচারার গায়ে একটু হিট লেগেছে। ও, তার মানে আকাশকে দেখানোর জন্য এতক্ষণ এভাবে ঘষে বসেছিলে? হ্যাঁ, তুমি ঠিকই বুঝতে পেরেছ। বাই the way, তুমি আমাকে অবিশ্বাস করছো না তো? না, অবিশ্বাস করবো কেন? তার সাথে দূরাত থেকেছো সেটা কোনো ব্যাপার না। মানে? আরে আমার সোনাটা, রাগ করো না, একটু মজা করলাম আর কি। ওহ রাফিন, তুমিও না। প্রায় সন্ধ্যা অবধি গাড়িতে বসে আছে আকাশ। রাফিন আর আখি সেই কখন রেস্টুরেন্টে ঢুকলো তার কোনো হিসেব নেই। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসেছে দুজন। রাফিনের হাতটা জড়িয়ে ধরে আছে আখি। গাড়িতে এসে বসলো আখি। রাফিন হালকা ঝুঁকে বলল, সাবধানে যেও। আর এই যে ভাই, গাড়ি একটু সাবধানে চালাবেন, ওকে? হ্যাঁ ভাই, খুব সাবধানে নিয়ে যাব, ঠিক আছে? আমি তো ড্রাইভার, তাই না? এটা বলেই গাড়ি স্টার্ট দিল আকাশ। গাড়ি চলছে আলো অন্ধকার মিশ্রিত একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশে। রাফিন তোমাকে খুব স্পেশাল একটা সময় উপহার দিয়েছে, তাই না? হ্যাঁ, রাফিনের সাথে কাটানো আমার প্রতিটা সময় স্পেশাল। রাফিনের সম্পর্কে আমি যেমনটা ভেবেছিলাম, রাফিন কিন্তু তার চাইতেও অনেক ব্যতিক্রম। যেমন ভেবেছিলাম রাফিন তোমার সাথে রাগারাগি করবে অথবা অভিমান করবে, আর আমি নিজে গিয়ে তাকে বুঝিয়ে বলবো। কিন্তু কোনো কথাবার্তা ছাড়াই সে তোমাকে মেনে নিল, ব্যাপারটা হজম হচ্ছে না আমার। হজম না হওয়ার কি আছে? আমি জানতাম রাফিন আমাকে অবিশ্বাস করবে না, সে অনেক ভালোবাসে আমায়। অতি জিনিসটা খুবই ভয়ঙ্কর। আখি বলল, মানে? আর কোনো কথা না বলেই গাড়ি আপন গতিতে চালিয়ে যাচ্ছে রাফিন। দুজনার মাঝেই ফিনফিনে নীরবতা, মনে হচ্ছে একটা স্তব্ধ গাড়ি চলছে রাস্তার মাঝে। বাড়িতে এসে ভেতরে প্রবেশ করতেই আসিফ সাহেব বলে ওঠে, তোদের না সন্ধ্যার আগে বাসায় ফেরার কথা? পাশ থেকে আখি বলে উঠে, আর বলবেন না বাবা, আমি কত করে আপনার ছেলেকে বললাম বাড়ি চলো বাড়ি চলো, বাবা একা, আপনার ছেলে তো শুনলই না, তার জন্যই তো এত দেরি হলো। দেখলি আকাশ, বাবার জন্য তোর কোনো চিন্তা না থাকলেও আমার মেয়েটার কত চিন্তা আমার জন্য। হ্যাঁ, এখন আমার থেকে সে বেশি আপন হয়ে গেল তাই না? অবশ্যই, তুই কে? তোকে আমি চিনিও না। আমার মেয়েটা আমার কাছে থাকলেই হবে। আচ্ছা তোমরা থাকো বাপ মেয়ে মিলে, আমি গেলাম। আসিফ চৌধুরীর হাসিতে হেসে ওঠে আখিও। রাতের খাবার আখির তৈরি করার কথা থাকলেও আকাশ চুপি চুপি রান্না করে দিয়ে আসলো আখিকে। কিচ্ছু করার নেই, আখি যে রান্নায় একেবারেই ঢেঁড়স। খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে সবাই। আসিফ চৌধুরী বলে উঠে, ওহ খাবারটা দারুণ তো, বৌমার হাতে জাদু আছে মানতে হবে। ওদিকে আকাশ বিড়বিড় করে বলে যাচ্ছে, জীবনে যতদিন রান্না করলাম একদিনও আমার রান্নার প্রশংসা করতে শুনিনি, আর আজ যাই হোক খাবারের প্রশংসা তো হলো, হোক না সেটা অন্য কারো নামে। খাবার শেষে রাতের ছাদের কর্নিশ ধরে দাঁড়িয়ে তারা ভরা আকাশটার দিকে তাকিয়ে আছে সে। তার ভালোবাসা নামক তারাটা যেন ওই হাজারো তারার মাঝে হারিয়ে গেছে। ছোটবেলা থেকেই কোনো প্রেম করেনি আকাশ, কারণ বিয়ের পর তার স্ত্রীকে সকল ভালোবাসায় ভরিয়ে দিবে এই ভেবে। কিন্তু নিয়তি তাকে আজ এনে দাঁড় করিয়েছে এক ভিন্ন জায়গায়। পেছন থেকে আসিফ চৌধুরী কাঁধে হাত রাখতেই পেছনে ঘুরে তাকায় আকাশ। বাবা তুমি কিছু বলবে? ভাবলাম তোর সাথে একটু ছাদে হাঁটাহাঁটি করি, তাই এলাম। তোর কোনো প্রবলেম নেই তো? আরে না বাবা, আমার আবার কিসের প্রবলেম থাকবে? ছাদে হাঁটাহাঁটি করছে বাপ ছেলে দুজন। আকাশের মনে জেগে উঠেছে নানান চিন্তা। হয়তো আর বেশি দিন এভাবে বাবার সাথে সময় কাটাতে পারবে না সে। আকাশ, হ্যাঁ বাবা বলো। তোদের সাথে আমার সময়টা খুব ভালোই কাটছে রে। না জানি কয়দিন এই সুখ আমার কপালে সইবে। আর হ্যাঁ, ডাক্তার সেদিন কি বলেছিল? তুই তো আমাকে বলবি বলে আর বলিসনি। আমি কি আরও অনেকদিন বেঁচে থাকতে পারবো তোদের মাঝে? হ্যাঁ বাবা, তুমি আরও অনেকদিন বেঁচে থাকবে আমাদের মাঝে। ডাক্তার বলেছে তোমার রিপোর্ট নর্মাল। কথাটা বলেই একটু আড়ালে চোখের পানি মুছে নিল আকাশ। সে যে তাকে তার কঠিন রোগের কথা জানাতে চায় না। আমার কেন জানি মনে হচ্ছে তুই আমার কাছে কিছু লুকাচ্ছিস। আমি মনে হয় বেশি দিন বাঁচব না। মাঝে মাঝে কেন জানি মনে হয় আমি এক্ষুনি মারা যাব। আকাশ বলল, এমন করে বলো না বাবা, তুমি আরও বহু বছর বেঁচে থাকবে আমাদের মাঝে। রুমে এসে দেখে আখি বসে বসে ফোন টিপছে, মুখে একরাশ হাসি জড়িয়ে আছে। বুঝতে বাকি নেই হয়তো রাফিনের সাথেই চ্যাটিং করছে। সোফায় গিয়ে শুয়ে পড়ল আকাশ। আধা ঘন্টা পর ফোনটা বেজে উঠল আখির। রাফিন ফোন দিয়েছে। কি হলো, ফোন দিয়েছো কেন? কেন, কি হয়েছে? আখি বলল, ঘুমাবো এখন। রাফিন বলল, আমার তো একদমই ঘুম আসছে না, ঘুম পাড়িয়ে দাও না। আখি বলল, তুমি কি শিশু নাকি যে তোমাকে এখন আমি ঘুম পাড়ানোর গান শোনাবো? রাফিন বলল, তোমার ওই আকাশ ভিলেনটা কোথায়? সে ঘুমিয়ে পড়েছে অনেক আগেই, শুনো না। আখি বলল, কি বলবে তাড়াতাড়ি বলো, ভীষণ ঘুম পাচ্ছে। এটা বলে মুখে হাত দিয়ে লম্বা একটা হাই তুলে নিল আখি। রাফিন বলল, তোমার একটা নোট ভিডিও দাও না প্লিজ, না করো না। আখি বলল, কি? রাফিন বলল, আচ্ছা ভিডিও লাগবে না, আপাতত একটা নোট পিক দাও। যদি আমায় ভালোবাসো তাহলে এবার নিশ্চয়ই না বলবে না।